নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে ছিল মকর সংক্রান্তি, তাই জন্য সকালবেলা তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর বরমশাই তো কলেজে গিয়েছে, তাই জন্য ভাবলাম চটপট কাজগুলো সেরে রাখা যাক। একটু ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, আর এতটাই খিদে পাচ্ছিল যে তাই জন্য চিড়ে ভাজা খেতে খেতে ঝাড়ু দিচ্ছিলাম। সকালবেলা গোপুসোনাকে খাবার দেওয়া হয়ে গিয়েছে, তাই ভাবলাম এবার আমি খেতেই তো পারি। সত্যি কথা বলতে প্রতিদিন এই দুটো ঘর আর বারান্দাটা ঝাড়ু দিতে আমার অবস্থা তো খারাপ হয়ে যায় যায়, আবার এই ছোট পুপুকে সামলে সব কাজকর্ম করা মুখের কথা না, অনেক কঠিন কাজ। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখি পুপুকে তোলা যাক। হে এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর আজকে ব্লগটা শুরু করছি ইয়েস চিড়া ভাজা খেতে খেতে। মানে আজকে এতটাই আমি বিজি, সকাল থেকে অনেক কাজ ছিল, মানে পুপুর সব কাপড়গুলো ধুয়ে দেওয়া থেকে শুরু করে রাতের অনেক এঁটো বাসন ছিল, সেগুলোকে মাজলাম, সব কমপ্লিট করতে করতে এখন 11টা বেজে গেছে। তাই জন্য আমার এখনও টিফিন করা হয়নি, খাওয়া হয়নি, তাই জন্য খুব খিদে পাচ্ছিল। আর এই চিড়ে ভাজাটা ছিল ঘরে, তো ওটাই খেতে খেতে এখন আমি ঝাড়ু দিচ্ছি। আর বরমশাই এখনও বাড়িতে ফেরেনি, আর আজকে তো মকর সংক্রান্তি, তাই জন্যই অনেকটা কাজ, মানে অনেক ধোয়া ছিল। আর পুপু যেহেতু এখন খেলা করছিল, তাই জন্যই সব কিছু করার মানে সুযোগটা পেয়েছি। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের একটা জিনিস দেখাই যে কালকে রাতে আমি আমার ওই যে চৈকিটা আছে, সেটা হচ্ছে আমি রং করেছি, ওটাতে আমি আলপনা দেবো। তো চলো দেখা যাক একটু শুকিয়েছে কিনা দেখা যাক। এই দেখো বন্ধুরা, এটা রংটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটু বাকি আছে, মানে সাইডে বাকি আছে, ওটা পরে করব, আজকে আর সম্ভব হবে না, কারণ আজকে অনেক কাজ আছে তাই জন্য। আর এটার ওপরে না এখনও শুকায়নি, একটু ভিজে ভিজে লাগছে, তাই জন্য আজকে আর আলপনাটা দেবো না ভাবছি। আর এই দেখো, এই হচ্ছে আমার ঠাকুর। এখানে সব ফুল টুল বিউনিয়ারে কেনা হয়ে গিয়েছে, সন্ধেবেলা পূজা করব। আর আজকে দুপুরবেলা ভাবলাম একটু নিরামিষ কিছু বানানো যাক। বরমশাই বলল খিচুড়ি খাবো, তাই জন্য চটজলদি সব সবজি কেটে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর প্রতিবারের মতো আবার একটা কাণ্ড হয়েছিল, ছোট হাঁড়িতে বসিয়েছিলাম, আবার বড় হাঁড়িতে ট্রান্সফার করতে হলো। আর এই দেখো গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা আর ওর আলু ভাজা রেডি হয়ে গিয়েছে। আর এই দিকে দেখো পুপুর কাণ্ড, পুপু হচ্ছে ওর পাপার সঙ্গে বসে খেলা করছে, সরি সরি শুয়ে শুয়ে খেলা করছে।
পূজার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো সবই বরমশাই তড়িঘড়ি বাজার থেকে কিনে এনেছে। আর এই দেখো, এই যে চৈকিটা, এতেই বসাবো আজকের লক্ষ্মীনারায়ণ। এই জন্যই আর কি ওটাতে রং করে সুন্দর একটা আলপনা দিয়ে নিয়েছি। আর এই দেখো, পুপু ওই ঘরে কান্না করছিল বলে বরমশাই বলল যে ওকে তাহলে এই ঘরেই আনা যাক। ওকে এই ঘরে শুইয়ে রেখে দিয়েছি আর ওর সামনে সমস্ত কাজ করেছি। আর এই দেখো, আমার পুজো করা হয়ে গিয়েছে। আর পুপু না পুরো 1 ঘন্টা ধরে ওর পাপার কোলে বসে বসে পুজো দেখছিল।
এখানে পুজো দেখছে বসে বসে।
মোবাইল আর কিন্তু ছাড়লে হবে না, অনেকটা নিবি।
রাতে বানাবো পুরপিঠে, আর তার জন্যই সবজিগুলোকে ভাপাতে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডাল সেদ্ধ। মানে আজকে আমি 3 রকমের পিঠে বানাবো ঠিক করেছি, তরকারি, ডাল আর একটা মিষ্টি পিঠে বানাবো। আর এই দেখো, পুজোর যে বাতাসা সেটাই খাচ্ছিলাম। আর এই বাতাসা খেতে বেশ লাগে আমার, না এই গুড়ের বাতাসাটাই বেশি ভালো লাগে। তোমাদের কোনটা, চিনির ভালো লাগে না গুড়ের ভালো লাগে? পিঠে বানানোর জন্য যে ডোটা লাগে সেটা বরমশাই বাজার থেকে গুঁড়ি কিনে এনেছিল, মানে চালের গুঁড়ি কিনে এনেছিল, ওটাই ঠান্ডা জল দিয়ে মেখেছিলাম। আর এই দেখো সব রেডি হয়ে গিয়েছে, এইবার পিঠেটা বানানো যাবে। আমার কাছে যেহেতু নারকেল ছিল না, তাই জন্য গুড় আর নাড়ু কিনে আনা হয়েছিল বাজার থেকে, সেটাকেই মিক্সড আপ করে ওই একটা বানানো হবে মিষ্টি পিঠে। আর এই দেখো পুপু কান্না করছিল বলে ওর পাপা আবার ওকে জামা পরিয়ে দিল, থামাতে গেল। আর এইদিকে আমরা দুজনে মিলে বসে পিঠে পুর বানাচ্ছিলাম।
আমার লাভ বিক্রি করলে এ বলছিল।
মাম্মা, look at me, mamma.
তো চলো এবার পিঠেটা বানানো যাক। হাঁড়িতে একটু জল দিয়ে তার উপরে ঝাড়ি বসিয়ে পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম, আর যাতে ভাপটা বেরিয়ে না যায় তাই জন্য ওই পাশে বেড দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো রেডি হয়ে গিয়েছে, কয়েকটা ভেঙে গিয়েছিল বাট বাকিগুলো সব ঠিকঠাক ছিল। আর ওদিকে পুপু তার পাপার সঙ্গে খেলা করছিল। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো।